আপনাদের সম্মুখে ওই চারজন ছেলের নামের লিস্টটা দাও, এই চারজন ছেলের নামের লিস্টটা দাও। তোমার নাম কি? ইউসুফ। বাপের নাম? হ্যাঁ, মোহাম্মদ ইউসুফ, পিতা মুজিবুর রহমান, বাড়ি বাড়খোদা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাড়খোদার ছেলে বাড়খোদার মাদ্রাসায় হাফিজে কোরআন হলো, এটা কত সৌভাগ্যের বিষয়। আপনাদের মাদ্রাসা ইনশাআল্লাহ আপনাদেরকে এত সুন্দর ফল দিয়েছে। ভাই পাগড়িগুলো খোলো, মুতসা আসুন ভাই, মেহমান ভাইয়েরা আসুন, মৌলানা তৈয়ব সাহেব ভাই, মুফতি আজাদ সাহেব আসুন, মৌলানা জি মাশাআল্লাহ। তোমার নাম? আনিস ইকবাল। হ্যাঁ, আনিস ইকবাল, বাপের নাম পিতা আবুল কালাম, নন্দীগ্রাম। দাঁড়িয়ে যাও। হ্যাঁ, পাগড়ি দাও। একজন ছেলে বলা দরকার, এটা বলা দরকার, এটা বলো, অন্য কথা বলো। আনিস ইকবাল, বাপের নাম, পিতার নাম আবুল কালাম, নন্দীগ্রাম। তোমার নাম? রবিউল ইসলাম, পিতা রমজান, বাড়খোদা। মাশাআল্লাহ, দুটো ছাত্র আলহামদুলিল্লাহ বাড়খোদার হাফেজে কোরআন হয়েছে। আল্লাহ এদের ইলমে বরকত দান করুন। তোমার নাম? মেহেদি হাসান, পিতা আতাউর রহমান, মুফতি নয়, আতাউর রহমান, বাড়খোদা। বাড়খোদা, উঠো উঠো উঠো, মাশাআল্লাহ। জি আচ্ছা, বলে দিচ্ছি। হ্যাঁ, মেহেদি হাসান, হ্যাঁ জি, মাহবুবুল রবিউল ইসলাম, হ্যাঁ বলে দেওয়া হয়েছে। হ্যাঁ, মেহেদি হাসান, মেহেদি হাসান, পিতা আতাউর রহমান, বাড়খোদা। মানে চারটের মধ্যে তিনটেই বাড়খোদা। এই ছেলেটা আলহামদুলিল্লাহ বৈঠকও শুনিয়েছে, যেমন আমি বলছিলাম বক্তব্যে, এক জায়গায় বসে পুরো কোরআন শুনিয়েছে, বিশাল ব্যাপার। আর এখন বড় বড় মাদ্রাসায় তো বৈঠক না শোনালে পাগড়ি দেওয়া হচ্ছে না। প্রথমে পুরো কোরআন বসে এক জায়গায় বৈঠক শোনাতে হবে, তারপরে তার হাফেজ হওয়ার অনুমতি প্রদান করা হবে। যা ঠিক আছে, মাশাআল্লাহ। ঠিক আছে, ইয়ে হাদিয়া। আচ্ছা আচ্ছা, এই বৈঠক শোনানোর জন্য একে কিছু পুরস্কার দেওয়া হয়েছে। যে বাকি এই ছাত্রদের তিনটি ছেলে যে হাফেজে কোরআন হয়েছে, এদেরকে আলহামদুলিল্লাহ সব কিছু দেওয়া হয়েছে, মাথা থেকে পা পর্যন্ত, পাগড়ি, টুপি, জামা, ভিতরে গেঞ্জি দিয়েছ, গেঞ্জিও দিয়েছ, জামা, গেঞ্জি, মৌজা নেই, মৌজাটা নেই না কি, মৌজা, জুতো, আর আলহামদুলিল্লাহ আতর, সুরমা, কোরআন পাক, আর এক একটা করে অ্যাটার্জি দেওয়া হয়েছে, মুসাল্লা, যা যেমন আলহামদুলিল্লাহ সবাই সব জায়গায় কম বেশি দেওয়া হচ্ছে, খুব ভালো জিনিস আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুন। যারা শরিক হয়েছেন, হাদিয়া দিয়েছেন, আল্লাহ তাদের হাদিয়াকে, শরিক হওয়াকে, সাদকা খায়রাতকে কবুল করুন। বসো, তোমার বসো এখানে।